হ্যালো এভরিওয়ান, আমি তোমাদের Deva Sir আর তোমরা দেখছো Study Time. আজকের এই ভিডিওটা মেনলি ক্লাস টুয়েলভের ছাত্রছাত্রীদের জন্য। আমি তোমাদেরকে বলেছিলাম, তোমাদের কমেন্ট আসছে যে স্যার ক্লাস টুয়েলভের ক্লাস আমাদের চাই, আর ক্লাস টুয়েলভের ক্লাস তোমাদের আসবে। এবার কয়েকটা জায়গায় তোমাদের সমস্যা হচ্ছে, সেটা কি আমার আগের ক্লাস রেকর্ড করা ছিল, যেই রেকর্ডেড ক্লাসগুলো তোমরা ঠিকঠাকভাবে দেখতে পাচ্ছ না। কেন পাচ্ছ না, কী সমস্যা হচ্ছে, সেই সমস্যার সমাধানগুলো কী, আর নতুন ক্লাস কী আসবে, স্টাডি টাইমের থেকে তোমরা কিভাবে হেল্প পাবে, তো সেই সকল বিষয়গুলো আজকের এই ভিডিওর মধ্যে দিয়ে আমি তোমাদের সামনে তুলে ধরবো। তো মেনলি যেটা তোমাদেরকে বলছি যে এখন আগের মতন সিলেবাস নেই, যে আগে আমরা এক প্যাটার্নে পড়ে এসেছিলাম সেই অনুযায়ী যদি কি আমরা পড়ি এখন, তাহলে কি আমরা স্যার ঠিকঠাক এগোতে পারবো, নাকি স্যার আপনার আগের যে ক্লাস রয়েছে সেটা যদি আমি দেখি তো তাহলে স্যার আমি ঠিকঠাক এগোতে পারবো। এই বিষয়টা রয়েছে, এই বিষয় নিয়ে তোমার মনের মধ্যে চিন্তা রয়েছে, চিন্তা হওয়াটা স্বাভাবিক যে স্যার নতুন ক্লাস আসছে না কেন। তো এবার এক্ষেত্রে আমি তোমাদেরকে বলি যে এখনকার সিলেবাস চেঞ্জ হয়ে গেছে। আগে যেরকম আমরা বড় বড় প্রশ্ন আলোচনা করতাম, বড় বড় প্রশ্ন পড়তাম, বড় বড় প্রশ্নের উত্তর লেখা প্র্যাকটিস করতাম, সেইভাবে যদি করি তো তাহলে হবে না। কারণ কি এখন টোটালি চেঞ্জ হয়ে ফার্স্ট সেমিস্টারে যেটা হবে তোমাদের হচ্ছে টোটালি শর্ট কোশ্চেনের উপর, আর সেকেন্ড সেমিস্টারে কিছু বড় কোশ্চেন শর্ট কোশ্চেন মিলিয়ে তোমাদের এক্সাম হবে। তো তাহলে এইটা যখন চেঞ্জ হয়েছে তাহলে কি আমাদের পড়ার প্যাটার্ন চেঞ্জ করতে হবে? অবশ্যই করতে হবে। আর পড়ার প্যাটার্ন যখন চেঞ্জ করতে হবে তাহলে কীভাবে পড়ার প্যাটার্নটাকে আনবো? এবারে আমরা তোমাদের জন্য যেটা তৈরি করছি সেটা হচ্ছে কি বিশেষ কিছু স্পেসিফিক শর্ট কোশ্চেন যেগুলো আসার চান্স সব থেকে বেশি। তাহলে কি স্যার আমরা ডিটেলস ক্লাস আর করবো না? অবশ্যই ডিটেলস ক্লাস যেগুলো রেকর্ডেড রয়েছে সেইগুলো তোমরা দেখবে, এবং নতুন যেই বিষয়গুলো যেরমভাবে পড়লে তোমাদের সুবিধে হবে সেই বিষয়গুলো সেরমভাবে উপস্থাপন করার জন্য আমরা আমাদের পিডিএফ বা সব কিছু মডিউল তৈরি করছি। এগুলো তৈরি হলে তোমাদের ক্লাস টুয়েলভের ক্লাস আসবে এবং ক্লাস টুয়েলভের পিডিএফও তোমরা পাবে। সেই পিডিএফের মধ্যে দিয়ে তোমরা ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো দেওয়া হবে, সেই ভিত্তিতে তোমাদেরকে বোঝানো হবে যে কিভাবে পড়লে কোন জায়গাগুলো বেশি বোঝার দরকার রয়েছে, কিভাবে পড়লে তুমি বেশি নাম্বারটা পাবে। তো সেই সব বিষয়গুলো নিয়ে এই ক্লাসগুলো হবে এবং সেই সকল ক্লাসের তোমরা পিডিএফও পাবে। এবার পিডিএফ কোথায় পাবো স্যার? পিডিএফ পাবো হচ্ছে আমরা Study Time Bangla অ্যাপে। দেখো নিচে তোমাদের স্ক্রিনে শো করছে Download study time Bangla app, play স্টোরে যাবে, প্লে স্টোরে গিয়ে Study Time Bangla অ্যাপ লিখে সার্চ করবে, সেখানে সার্চ করে হচ্ছে অ্যাপটাকে ইনস্টল করে রাখো। আর আমাদের যে সকল গ্রুপগুলো রয়েছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ, ফেসবুক পেজ, তারপর টেলিগ্রাম গ্রুপ, টেলিগ্রাম চ্যানেল, এই জায়গাগুলোতে তুমি যুক্ত হয়ে থাকো। কারণ কি, টেলিগ্রাম গ্রুপে যেমন তুমি কথা বলতে পারছো, হোয়াটসঅ্যাপ গ্রুপে কথা বলতে পারছো, সেখানে কি যদি তুমি কোনো ক্লাসের লিঙ্ক না পাও যে স্যার এই টপিকটা আমার দরকার, আমি এটা লিঙ্ক পাচ্ছি না, তো তাহলে কি আমরা সেখান থেকে তোমার কাছে লিঙ্কটা দিয়ে দিতে পারবো, কিংবা লিঙ্কগুলোও কোথাও সাজানো রয়েছে, কীভাবে সাজানো রয়েছে সেটা হচ্ছে আমি তোমাদের দেখিয়ে দেবো এইখানে। তো সেইভাবে পেয়ে যেতে পারো, গ্রুপ থেকে পেয়ে যেতে পারো। আর তার সাথে সাথে কি নতুন একটা ক্লাস এলো, কারণ কি পুরনো তো বড় প্যাটার্নের বড় কোশ্চেনের আগে পিডিএফ দেওয়া ছিল, তো সেই বড় পিডিএফ তো তোমাদের এখন লাগবে না, তো ছোটো শর্ট কোশ্চেন হিসেবে শর্ট কোশ্চেনও প্রচুর আছে, তো কোনগুলো ইম্পর্টেন্ট, কোনগুলো আমাকে করতে হবে বেশি, তো সেইগুলো যখন আমি পিডিএফ দেবো, যদি তুমি আমাদের সব গ্রুপের মধ্যে কানেক্টেড না থাকো তাহলে তুমি পাবে কী করে সেই আপডেটগুলো, তুমি পেতে পারবে না। তো তাহলে কি তুমি সেখান থেকে দূরে চলে যাবে। তো তাই জন্য আমি বলছি কি, আসছে খুব তাড়াতাড়ি ক্লাস চলে আসছে, সেই সকল ক্লাসের আপডেটগুলো পেতে, সব কিছু পিডিএফের লিঙ্ক পেতে, পিডিএফ ডাউনলোড করার জন্য তোমরা হচ্ছে আমাদের Study Time Bangla অ্যাপটাকে ইনস্টল করে নাও, প্লাস আমাদের যতগুলো গ্রুপ আছে সেই সকল গ্রুপে হচ্ছে যুক্ত হয়ে যাও, তাহলে কি যখনই যা ক্লাস আসছে যা কিছু হবে সেই সব আপডেটগুলো পেয়ে যাবে। আর তার সাথে সাথে আমি তোমাদেরকে আরও একটা যে বিষয় বলবো সেটা হচ্ছে তোমরা এখন ক্লাস টুয়েলভের জন্য কে কোথা থেকে দেখছো, তোমার স্কুলের নাম কি, তোমার নাম কি, অবশ্যই সেইগুলো জানিও। আর ইতিহাস বাদে তোমাদের আর কোন সাবজেক্ট রয়েছে যেটা হেল্প হেল্প পেলে তোমাদের খুব সুবিধা হবে সেটাও কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, আমরা চেষ্টা করব সেই বিষয়েও হেল্প তোমাকে করা। চলো আজ এতটুকুই রাখছি। নেক্সট ক্লাস যেটা আসছে তোমাদের হচ্ছে প্রপার টপিকের ওপর, প্রপার ক্লাসের ওপর, ঠিক আছে? চলো তোমরা যুক্ত হয়ে যাও। আর পিডিএফ সকল কিছু হচ্ছে অ্যাপ থেকে পাবে, সেখানে হচ্ছে কোয়ারি আছে, সেখান থেকে তোমরা আমাদেরকে প্রশ্নও করতে পারবে। ক্লাস যদি পরবর্তী সময় লাইভ কিছু হয় তো সেখানেও আসবে। তো সেই সকল আপডেটগুলো পাওয়ার জন্য গ্রুপের সঙ্গে যুক্ত থাকতেও চ্যানেলকে ফলো রাখো, অ্যাপটাকে ইনস্টল করে রেখে দাও। চলো আজ এতটাই, এবং তোমাদের ফার্স্ট সেমিস্টারে কোন কোন স্কুলের কোন কোন চ্যাপ্টারগুলো রয়েছে সেটাও জানিয়ে দাও, তাহলে কি তোমাদের জন্য আরও প্রস্তুতিটা তাড়াতাড়ি চলে আসবে। চলো এতটুকুই অবধি আজকে বললাম, পরের ক্লাস নিয়ে আমি আসছি খুব শীঘ্রই। চলো টাটা, বাই বাই।